hingalganj এর বিশপুর পঞ্চায়েতের মাঝের পাড়া এলাকার ঘটনা। এলাকার মহিলারা একজোট হয়ে হাড়ি কলসি নিয়ে জলের জন্য রাস্তা অবরোধ করে বিক্ষোভ করলো। তাদের দাবি, দীর্ঘ এক বছর ধরে এলাকায় কোনো জল নেই, জল আনতে যেতে হয় বহু দূরে, সেখানেও সময় মতো না গেলে জল পাওয়া যায় না। বহুবার স্থানীয় পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে মেম্বারকে জানিয়েছে এলাকার মানুষ, কিন্তু কোনো কাজ হয়নি। যতবার তারা অভিযোগ জানিয়েছে ততবারই আশ্বাস মিলেছে, কিন্তু আজ পর্যন্ত কোনো সুরাহা হয়নি। অবশেষে আজ তাদের দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে। তাই মহিলারা একজোট হয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভে সামিল হলো। এই বিক্ষোভে দেখা গেল বয়স্ক বৃদ্ধা এক মহিলাকেও, তিনি জলের জন্য এই বিক্ষোভে সামিল হয়েছে। এ বিষয়ে বিশপুর পঞ্চায়েতের উপপ্রধান সৈদুল শেখ বলেন, ওখানে পাইপ লাইনের কাজ চলছে, মেন লাইনের পাইপ বসানো হয়ে গেলে তারপরে গ্রামের ভেতরে কাজ শুরু করা হবে। খুব শীঘ্রই সমস্যার সমাধান হবে।
একটু জলের জন্য আজ আমরা এক বছর ধরে আমরা জল পাচ্ছি না। আর এই আমার এত বয়স হয়ে গেছে, আমি কি আর দূরে কোথাও জল আনতে যেতে পারি? লোকের বাড়িতে গেলে লোকে জল দেয় না, এখানে এভাবে আমরা জল পাই না, টাইম মতো জলও পাই না। প্রশাসনকে সবাইকে জানিয়েছি, আজ এক বছর ধরে জানানো হচ্ছে, শুধু বলে কি হ্যাঁ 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 দেবো হ্যাঁ দেবো, তা সে জল আর আমাদের আর কপালে আর জোটে না। কল্পনা দাস।
উত্তর বিশপুর উত্তর মাঝের পাড়ার থেকে আমরা অবরোধ করেছি। আমরা প্রায় এক বছর হয়ে গেল, আমাদের এখানে তিরিশটা পঁয়ত্রিশটা মতো বাড়ি, আমরা এখানে জল পাইনি। আমাদের জল আনার জন্য লোকের বাড়িতে যেতে হয়, তাদের বাড়িতে গেলে কেউ অসন্তুষ্ট হয়, কেউ জল দিতে চায়, কেউ দেয় না, কেউ বলে এক কলসি দেবো তার বেশি দেবো না, নানান সমস্যা। তাতে জল টাইম মতন কোনো সময় সকালবেলা কোনো দিন টাইম মতো আসে, কোনো সময় আসে না। আমরা প্রচণ্ড অসুবিধায় ভুগছি। আমাদের বাড়িতে বয়স্ক বুড়ো মানুষ আছে, বয়স্ক বাচ্চারা আছে, সবসময় গিয়ে আমরা জলের টাইমে জল ধরতে পারি না। অনেকবার আমরা মেম্বারকে বলেছি, মেম্বার বলেছে যে আমরা উপর মহলে জানিয়েছি, দরখাস্ত দিয়েছি, প্রধান উপপ্রধান সবাইকে দিয়েছি, আমরা বিডিও অফিসে পর্যন্ত গেছি, কিন্তু সবাইকে দিয়েছি, কিন্তু তার সত্ত্বেও আমরা এখনও জল পাইনি। শুনতে পাচ্ছি আগে ভাগে জল হচ্ছে, ভোট ডিক্লেয়ার হওয়ার আগে অনেক আগে আমাদের এখানে কাজ বন্ধ করে দিয়েছে। আমরা বলেছি কেন কাজ বন্ধ করলো না, ভোটের পরে হবে, ঠিক আছে, হয়তো সেরকম প্রশাসনের ব্যবস্থা নিয়ম আছে। তারপর থেকে আজ এতগুলো দিন হয়ে গেল, আমরা একটু জলের জন্য হাহাকার করে মরছি। আপনারা বলুন তো, এটা কি আমরা ডিজার্ভ করি? আমরা জল পাচ্ছি না, সামান্য বেঁচে থাকার জন্য জলটুকু তো দরকার, আমরা সেই জলটুকু পর্যন্ত পাচ্ছি না। যে আমাদের এখন জল দিতে হবে, আমাদের এখন বাঁধ ভেঙে গেছে, জল আমাদের দিতে হবে, সেই জলের দাবিতে আমরা সবাই এখন রাস্তায় নেমেছি। আমার নাম দেবী দাস।
এক বছর জল পাচ্ছি না, আমরা কয়েকটি পরিবার জল পাচ্ছি না। আমরা ওই প্রধান, উপপ্রধান, বিডিও অফিস পর্যন্ত জানিয়েছি, কিন্তু আমরা জলের কোনো সুরাহা পাচ্ছি না। আমরা সবাইকে জানিয়েছি কিন্তু পাচ্ছি না। আজ এক বছর আমরা এই বিক্ষোভ চলবে, আমরা কোনো যানবাহন মানে এই রাস্তা দিয়ে চলতে দেবো না। আমাদের বিক্ষোভ আজ দু তিন ঘন্টা ধরে চলছে, আমরা সারাদিন চালিয়ে যাব। আমরা জল, আমাদের জল দিতেই হবে। আমরা জল একদমই পাচ্ছি না। আমাদের বুড়ো বয়ের বুড়ো মানুষরা আছে, মানে ছেলেপেলে আছে, আমরা কোথাও জল আনতে গেলে জল পাচ্ছি না। আমরা এই বিক্ষোভ আমরা চালিয়ে যাব। আমাদের জল দিতেই হবে, অবশ্যই দিতে হবে।
বিশপুরে টোটালি কাজ হচ্ছে, জল যাচ্ছে, যাবে তো। একটা টেন্ডারে হয়েছিল, আবার একটা টেন্ডার হয়েছে, মানে বিশপুরে টোটাল জায়গায় জল যাবে। যেগুলো ওই পিডাব্লিউ রোডে মেন মেন রোডের ধারে কাজ হচ্ছে, এইবার মেন রোডের ধারেটা হয়ে গেলেই মেন রোডের ধারে আপনার ঠাকুরবাড়ি পার হয়ে গেছে, ঠাকুরবাড়ি পার হয়ে সাউন্ড কেন্দ্র ক্লাব পর্যন্ত হয়ে গেছে, এইবার তারপরে ভিতরটা ধরবে, মানে টোটাল জল পাবে, কোনো সমস্যা নেই তো। শিগগিরই এক আপনার এক দু সপ্তাহ লাগবে না মনে হয়। মানে মেন লাইন ওটা হচ্ছে এই পুরো, আমি আপনাকে বলি, আমার পঞ্চায়েতের থেকে মেন লাইনে কাজ করতে করতে একদম পুরো বিশপুর বাজার চলে যাচ্ছে।